Hi guys, welcome back to my channel. So আজকে গেছিলাম ডাক্তার দেখাতে হার্ট ক্লিনিক হসপিটাল, যেখানে আমার শাশুড়ি আর মামুনি কাজ করতো, মানে ওখানে উনি সিস্টার ছিলেন। তো এখন এক্স হয়ে গেছে, যেহেতু না রিটায়ার হয়ে গেছে। সো গাড়িতে আজকে আমি আর গোলুর পাপা গেছিলাম। আর মানে গোলু ছিল না, তো মিস করছিলাম গোলুকে। দুজনে গল্প করতে করতে চলে গেছি, বাট গোলুর জায়গাটা ফাঁকা ছিল, খুব মিস করছিলাম গোলুকে। তো রাস্তা দেখাচ্ছিলাম এদিক ওদিক। মানে আমার সল্টলেক জায়গাটা এত ভালো লাগে, নিট অ্যান্ড ক্লিন রাস্তা, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে জিডি মার্কেট, ওখান থেকে আমরা অনেক কিছু কিনি। আর এটা হচ্ছে সুশ্রুত হাই হসপিটাল, আর তার পাশেই হচ্ছে হার্ট ক্লিনিক হসপিটাল। তো তোমাদের দেখাবো এই যে যেখানে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই কাজ করতেন। সো এখন তারা রিটায়ার হয়ে গেছে। সো এই জাস্ট ঢুকছি। আর আজকে এত খারাপ লাগছিলো। আর এটা হচ্ছে ডক্টর রাজীব মণ্ডল, যাকে আমি দেখিয়েছি, মামুনির এক তরফের ভাই আর ওর মামা। সো এখানে দেখানো হয়ে গেছে। আমাকে বলেছে সার্জেনকে দেখাতে হবে, হাতে যেহেতু ওটা ফুটে রয়েছে। তো এখন ওষুধ খাই, তারপর দেখা যাক কী হয়। আর সত্যি আজকে খুব খারাপ লাগছিলো, কারণ মামুনি প্রত্যেকবার থাকে, টিকিট করতে হয় না, মানে সবসময় মামুনি থাকতো, তো তার জন্য।
তো গাইস এই জাস্ট ওষুধ খেলাম, তিনটে ওষুধ দিয়েছে, একটা জিরোডল কি জানো,
মামা
জিরোডল এসপি, আর একটা দিয়েছে প্যান 40, আর একটা কি দিয়েছে অ্যান্টিবায়োটিক।
মামা আমার কথা, আমার কথা মামা ক্যান্ডি
সো প্যান 40 দিয়েছে।
তুমি খাচ্ছ তো কেন?
খাচ্ছি প্যান্ডি, বেশি পাকা প্যান্ডি নিয়ে চলে এসেছে। তো যাই হোক, একবার খেয়েছিলাম দুপুরবেলা, হাত অনেকটা রিলিফ পেয়েছি, এমনকি আমি বিকালে রান্নাও করতে পেরেছি, আবার শিলে বেটে মশলা করেছি।
মামা মামাম কই? মামা মামাম মামা ও মামা ও মামা
সো ভিডিওটা আজকে অনেক ছোট হয়ে গেছে, আমি জানি না এটা শর্টে যাবে নাকি লং ভিডিওতে যাবে, মানে শর্টে দেবো না এমনি নর্মাল ভিডিওতে দেবো। সো জানি না, দেখছি কতটা কত বড় হয়েছে, what happen. So যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর কালকের দিনটা খুবই আমার জন্য খারাপ, কালকে তোমাদের সাথে শেয়ার করব, দেখছি।
দিদি
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা টাং করে বাজিয়ে দিও, যাতে আমি যখন যখন নোটিফিকেশান, যতক্ষণ যখন ভিডিও দিই তোমরা নোটিফিকেশান পাও আর দেখতে পাও। সো প্লিজ সাবস্ক্রাইব করো। So bye, tata.